প্রিয় পপ্পো ইউজার, আপনারা যারা পপ্পো ইউজ করেন, তো পপ্পোতে সাধারণত আমাদের প্রথমে যখন অ্যাকাউন্ট খোলা হয় তখন অ্যাকাউন্ট খোলাতে খুব কম পরিমাণ সিকিউরিটি দেওয়া থাকে, সিকিউরিটি লেভেল লো থাকে। কিন্তু আমাদের উচিত এই সিকিউরিটি লেভেলটা বাড়িয়ে নেওয়া, কারণ সিকিউরিটি লেভেল যদি বাড়িয়ে না নেওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় কি আমাদের অ্যাকাউন্ট হ্যাক হওয়ার অনেক বড় ধরনের সম্ভাবনা থাকে। তাই আমরা চেষ্টা করব আমাদের অ্যাকাউন্টটার সিকিউরিটি লেভেল বাড়িয়ে নেওয়ার। তো কিন্তু কিছু কিছু টিপস অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, যেগুলো আমি আপনার কাছে শেয়ার করব। প্রথমত, আপনি কখনো আপনার আপনার প্রোফাইলটা কারোর সাথে স্ক্রিনে শেয়ার করবেন না, ঠিক আছে? কারণ এতে কিন্তু আপনার আইডিটা হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। প্রথম কথা, আপনি আপনার প্রোফাইলটা কাউকে স্ক্রিন শেয়ার করবেন না। দ্বিতীয়ত, আপনার ইমেইল, আপনার ফোন নাম্বার এগুলো কারো কাছে শেয়ার করবেন না। তারপরে যদি কোনো ওটিপি দেওয়া ওটিপি আসে কখনো, এগুলো কাউকে কখনো দিবেন না, ঠিক আছে? এইসব ক্ষেত্রে একটু নিরাপদ থাকবেন। সব ক্ষেত্রে যদি ঠিক রাখতে পারেন তাহলে আপনার আইডি হ্যাক হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাছাড়া পাশাপাশি আইডিতে কিছু নির্দিষ্ট সিকিউরিটি সেট করা লাগবে, কারণ সিকিউরিটি সেট না করলে কি হবে কি, তাহলে কিন্তু সিকিউরিটিটা হবে না আপনার আইডিতে। প্রথমে কিন্তু সিকিউরিটি ভালো দেওয়া থাকে না। দেখেন এই যে এখান থেকে আমি একটা জিনিস দেখাবো, এই যে এখানে যে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিং অপশনে গেলে আপনার আইডি সিকিউরিটি লেভেলটা পাওয়া যাবে। দেখেন এই যে উপরে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু লো দেওয়া আছে। তো প্রথমে যখন একটা আইডি খোলা হয় তখন কিন্তু এই সিকিউরিটিটা লো থাকে, কিন্তু এই লো থেকে কিন্তু এটাকে আপনার হাই করতে হবে, কারণ লো থাকলে কিন্তু আইডিটা হ্যাক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এটা কীভাবে হাই করবেন আমি এখন দেখাবো। এই অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটির ভিতরে একটা ক্লিক করতে হবে, উপরে ক্লিক করতে ভিতরে চলে আসবে। এখানে কিছু ধাপ আছে, এই ধাপগুলোর মাধ্যমে আপনি এক এক করে আপনার আইডিটা সিকিউর করতে পারবেন। প্রথমে দেখেন এখানে কি লেখা রয়েছে, your account is at risk, please complete the relevant information. হচ্ছে আপনার অ্যাকাউন্টটা রিস্কে আছে, নিচে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এগুলো কমপ্লিট করেন, তাহলে আপনার অ্যাকাউন্টে সিকিউরিটি হাই হবে, ঠিক আছে? তো এখানে প্রথমে আছে পাসওয়ার্ড মডিফিকেশন, তার মানে আপনি পাসওয়ার্ডটাকে চেঞ্জ করবেন, ভালো একটা হাই পাসওয়ার্ড দিবেন আপনার আইডি, ঠিক আছে? দুই নাম্বার আছে ফোন নাম্বার। দেখেন এখানে বাইন্ড আছে, একটা ফোন নাম্বার আপনাকে সেট করতে হবে। তো যে কোনো একটা ফোন নাম্বার আপনি সেট করবেন, এর ভিতরে যাবেন, ফোন নাম্বারে ক্লিক করবেন, ক্লিক করে সেট করবেন। আমি কিন্তু এখানে সবগুলো আপনাকে দেখাচ্ছি না, কিন্তু ভিতরে গেলে আপনি এগুলো নিজে করে নিতে পারবেন, এটুকু আপনাকে করতে হবে। তো ফোন নাম্বার ক্লিক করে ভিতরে আপনি ফোন নাম্বারটা দিয়ে সেভ করে নেবেন ফোন নাম্বার, ঠিক আছে? দুই নম্বরে ইমেল অ্যাড্রেস, এটাও বাইন্ড করতে হবে। তো ভিতরে যাইতে হবে, ভিতরে গিয়ে আপনি একটা ইমেল দেবেন, ইমেল দিয়ে সেটা সেট করে নেবেন, কনফার্ম করে নেবেন সেই ইমেলে গিয়ে। তারপরে আছে গুগল, গুগল কিন্তু বাউন্ড মানে বাইন্ড করা হয়ে গেছে আমার, ঠিক আছে? গুগল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমার এটা খোলা, ঠিক আছে? আর পরে আছে ফেসবুক, তো এখান থেকে আপনি ফেসবুককেও বাইন্ড করে নেবেন, তার মানে আপনার ফেসবুক আইডিটা এখানে অ্যাড করে নেবেন। ফেসবুক আইডি অ্যাড করে নিলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ সিকিউর হয়ে যাবে। তার মানে এখানে যে পাঁচটা ধাপ আছে পরপর, এই পাঁচটা ধাপ কিন্তু আপনার এক এক করে কমপ্লিট করতে হবে। আপনি যখন এক এক করে এই পাঁচটা ধাপ কমপ্লিট করবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্ট পুরোপুরি সিকিউর হয়ে যাবে। যেখানে লো লেখা আছে, দেখেন আমি ব্যাকে গেলে এখানে লো লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনি, এখানে কিন্তু লো লেখা। আপনি যখন এই পাঁচটা ধাপ পুরোপুরি কমপ্লিট করবেন, তারপরে দেখবেন কি যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সিকিউরিটি লেভেলটা কিন্তু হাই হয়ে যাবে। তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা হ্যাক করা এক প্রকার ইম্পসিবল হয়ে যাবে যে কারো পক্ষে। তাই আপনার অ্যাকাউন্ট সিকিউর করতে আপনাকে কিন্তু এই পাঁচটি ধাপ অবশ্যই কমপ্লিট করা লাগবে, ঠিক আছে?